নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি। আজকে বানাবো ছানার ডালনা। এর জন্য আমি নিয়েছি ভাজা ছানা আর আলু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এদিকে পোস্ত, সাদা তিল, আমন্ড, কিশমিশ, টমেটো আর আদা। মশলাগুলো আমি এগুলো হাফ কাপ দুধে পেস্ট করে নেব। আমন্ড, এই যে সাদা তিল আর পোস্ত আর কিশমিশটা দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। আলুটা ভেজে নিলাম, আর ছানাটাকে সামান্য একটু কড়াইতে ঘি দিয়ে আমি আবার একটু ভেজে নিলাম। দোকানের কেনা হলেও আমি একটু করে ভেজে নিই। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লাল লঙ্কার গুঁড়ো আর সবজি মশলা। এই সব মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই যে একটু সবজি মশলা দিলাম, ভালো লাগে ছানার ডালনাতে এই সবজি মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপরে মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম, সাদা তিল, পোস্ত, চারমগজ, আমন্ড আর হচ্ছে কিশমিশ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে আলুটা দিয়ে কষাবো, খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে ঢেকে রেখে মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। দেখো আলুটা এই এগুলো একদম কষিয়ে মশলাটা পুরো রেডি করে তারপরে আমি ছানাটা একদম লাস্টে দেবো। ছানা দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না। এই যে মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। এই যে ছানাতে যতটা অনেকটা ঝোল টানে সেই হিসাবেই ঝোলটা দিতে হবে। এটা ফুটে উঠেছে, বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি গরম মশলা আর কসুরি মেথি দিয়ে এবার আমি ছানার বলগুলো দিয়ে দেবো। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার আমি খানিকক্ষণ ঢেকে রেখে ঘি দিয়ে নামিয়ে নেব। ছানার ডালনা রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব।